তো এত দূর থেকে দেখা যায় ভিউ দেখা যাচ্ছে না তো, বাট অনেক স্লো মনে হচ্ছে, ভিউ শো হচ্ছে না নাকি? আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত বিগ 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 একটা রেসপন্স দেখানোর জন্য। সবাই মেলাতে আসতেছে এন্ড বেশ ক্রাউড। আজকে আমাদের রাত 12টা অবধি মেলা ওপেন থাকবে অ্যান্ড আপ টু 60-70% ডিসকাউন্ট, কিছু কিছু ড্রেসে 50% পর্যন্ত আছে। সবাই চলে আসেন, অনেক আপুরা ইতিমধ্যে আমাদের মেলাতে জয়েন হয়ে গিয়েছে। আমার পরা ড্রেসটা আপকামিং প্রোডাকশনে আছে, এটা পাবেন। হ্যাঁ, আমার পরাটা আমাদের নতুন জারদুসি ওয়ার্ক কারচুপি সেকশন দিয়ে করা, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো সবাইকে welcome করছি আজকের মেলা সেকশনে। আমার যদিও লেট হয়ে গেল, আমি আসতে অনেকক্ষণ আগেই, বাট একটু ধীরে ধীরে। তো আপনারা সবাই চলে আসেন ধানমন্ডি রোড নাম্বার 6। আমি কিন্তু লোকেশনটা খুব ইজি একটা লোকেশন বলে দিয়েছি। সো সবাইকে welcome করছি আজকের লাইভ সেশনে। অনেক কিউট লাগছে আপু, thank you so much. And এখানে অনেক অনেক আপুদের সাথে দেখা হচ্ছে, এন্ড এক একজন আমি যদি একটু দেখাই যে অনেক অনেকগুলো করে করে ড্রেস নিচ্ছে। ব্যাক ক্যামেরা কোথায়? সো সবাই আসলে আজকে ড্রেস কেনাকাটায় ব্যস্ত। সো সবাইকে welcome করছি আজকের লাইভ সেশনে। কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন। আর আমরা কিন্তু অনলাইনেও মেলা স্টার্ট করেছি, গতকালকে থেকেই আমরা অনলাইনে মেলা স্টার্ট করে দিয়েছি। সো আপনারা আজকে রাত 12টা অবধি আমাদের ওপেন আছে, আপনারা চলে আসেন। আপু থাকলে তোমার কাছে যেতাম। আচ্ছা কোথায় হচ্ছে আপু? ধানমন্ডিতে। যারা এখনো বাসায় বসে আছেন ধানমন্ডি হেঁটে হেঁটেও চলে আসতে পারবেন, একদম ধানমন্ডি। তো এই হলো অবস্থা। ওয়ালাইকুম আসসালাম আপু, সরি আপু। আরে আপু, আচ্ছা আপু আপনারে খুব সুন্দর লাগছে, thank you so much. And আজকেও বেশ ক্রাউড, আমরা অনেক অনেক আপাদেরকে দেখতে পাচ্ছি। ফ্যানটা আপাতত চলো, সমস্যা নাই। তো এই হলো অবস্থা। আমরা আজকের মেলাতে হিউজ কালেকশন দিয়েছি। হ্যাঁ, আজকের মেলাতে আমাদের সর্বোচ্চ প্রোডাক্ট আমরা আজকের মেলাতে দিয়েছি। এন্ড গতদিন যারা এসেছিলেন আজকের স্পেস অনেক বাড়ানো হয়েছে আমাদের। হ্যাঁ, আজকে মেলাতে স্পেস বাড়ানো আছে। এছাড়াও আমাদের কালেকশনের পরিমাণটাও অনেক বেশি আজকে। আমি যদি একটু দেখাতে পারি। এন্ড সবচেয়ে ভালো লাগার বিষয়, আপুরা এসেছে, আমাদের অনেক আপুরা এসেছে আমাদের পেজে ড্রেস পরে পরে। আপনারা সবাই চলে আসুন। তোমাকে অনেক মিস করছি। বরিশালে কবে মেলা দিবা? বরিশালে যে কবে দিব যায় না, সবাই কেনাকাটায় ব্যস্ত। আপনারা সবাই আসুন, আজকে রাত 12টা অবধি হচ্ছে আমাদের মেলা ওপেন। মজার ব্যাপার, সবাই মোটামুটি আমাদের পেজে ড্রেস পরে চলে আসছে, এটা একটা বড় পাওয়া মনে করি। ঠিক আছে, আমাদের anarkoli থেকে স্টার্ট করে সো একটু দেখাই। আচ্ছা এটা আপু আমি যাইতে পারবো না, বাসা ব্রাহ্মণবাড়িয়া। আপু আপনি ব্রাহ্মণবাড়িয়াতে থাকেন, খবরদার এদিকে আসেন না, মজা করলাম। আচ্ছা লুকিং সো স্টানিং আপু ফ্রম বাংলাদেশ, thank you আপু। আমরা তিনটা ড্রেস আছে এখানে, না ইয়ে দেখা যাচ্ছে না। তো সবাই চলে আসুন, মেলা জমজমাট। আমি আছি রাত 10টা অবধি, 10টা 10:30 পর্যন্ত ভেন্যুতে আমাকে পাবেন। আপু আমি তো অনেক বেশি দূরে। আপু আজকে রাস্তাঘাট অনেকটা ফাঁকা ফাঁকা, হ্যাঁ আজকে রাস্তাঘাট হচ্ছে অনেকটা, আজকে রাস্তাঘাট হচ্ছে আপু অনেকটা ফাঁকা আছে, আপনারা চলে আসুন। আপু অর্ডার করে দেন, আমার এটা প্রোডাকশনে আছে, এটা আসতে আপনার এখনো 15 দিন 16 দিন সময় লাগবে, কারণ জারদোসি ওয়ার্ক। আমি মেলার ওপেনিং এ এটা পড়তে চেয়েছিলাম, বাট ওই সময়টা আমাদের এটা মানে ইয়ে হয় নাই, এজন্য। রংপুর আপু রংপুর দিব, বাট এখন না, আগে চিটাগং কাভার করব, তারপরে হচ্ছে আমরা রংপুরে মেলাটা দিব। তো সবাইকে welcome করছি, thank you আপু আমাদের মেলাতে আসার জন্য। অনেকে আপু তো আমাদের নতুন ড্রেসটা পরে চলে আসছে, লাইম লাইটের ইয়েটা, মেরুন কালারটা। আপু আপনার জন্য একটা 30 মিনিট ওয়েট করলাম, আপনার সাথে দেখা করব বলে ড্রেস পরেই গেছিলাম, ড্রেস কিনেও আপু চলে গেছেন। আচ্ছা কাছাকাছি থাকলে চলে আসেন। আমি আপু অনুভূতিটা যদি একটু বলেন, পারমিশন দিলে, কেনাকাটার অনুভূতিটা একটু শেয়ার করেন।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আমরা আসছি ভালোই, কিন্তু আর একটু মানে ইয়েটা ভালো হলে ভালো হতো, সবকিছু মানে আইটেমগুলো আরো নিত্য নতুন থাকে,
অনেক সবই নতুন আইটেম, বাট রিসেন্টলি যেগুলো এগুলো দেওয়া হয়নি, তাছাড়া সাইজ পাওয়া যাচ্ছে না, কারণ আগে আগে যারা এসেছে তারা পেয়েছে, বাট এখন আবার আপু বল লাইভের রিসেন্ট 15 দিনের লাইভের কোনো ড্রেস নাই, 15 দিন আগের লাইভের ড্রেসগুলো এখানে দেওয়া আছে।
সাইজ পাওয়া যাচ্ছে না।
না না আমি লাইভে বলে দিচ্ছি আপু যে মেলাতে, হ্যাঁ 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 আমি কিন্তু লাইভে বলে দিচ্ছি অলরেডি। তো সবাই কিন্তু চলে আসছে, মেলা জমজমাট, আপনারা যেখানে আছেন। আপু আজকে দুপুরে দুইটা anarkoli হাতে পেয়েছি, এত তাড়াতাড়ি পাবো ভাবি নাই। Thank you আপু। তুমি যে ড্রেসটা পরেছো এই ধরনের ড্রেস কেন আপু? সবই দেখাচ্ছি। আমি প্রথম দিন মেলায় যে ড্রেসটা পরেছিলাম ওটাও আমি লাইভে দেখাই দিচ্ছি, কোনটা দেখাই নাই। আমি ওপেনিং, মেলার ওপেনিং এ যে ড্রেস পরেছি ওটাও দেখাইছি। আপনারা পেজে এখন নোটিফিকেশন অনেকের কাছে যায় না। আমার কোনো ড্রেস আমার নিজের জন্য বানানো না, আমার প্রত্যেকটা ড্রেস আপু আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের কথা মাথায় রেখে প্রতিটা ড্রেস বানানো। হ্যাঁ এভাবে একটু ধরতে হবে, এখানে লাইট পাচ্ছি এভাবে। হ্যাঁ আমার প্রতিটা ড্রেস আপনাদের কথা মাথায় রেখে বানানো, এরকম না যে আমি একা একা পরবো। কারণ আমি যদি কোথাও কোনো ড্রেস দেখিও সেটা আপু আপনাদের জন্য, মানে আপনাদের কখন করে দিব, কখন বানিয়ে দিব, এই বিষয়টা আমার মাথায় সবসময় কাজ করে, তাই না? তো সবাই চলে আসেন, যারা এখনো বাসায় বসে ভাবছেন যাবো কি যাব না, সাইজ ইস্যু হচ্ছে, আবার নতুন প্রোডাক্ট দেওয়া হয়েছে। যারা সাইজ পান নাই, অফিস থেকে মাত্র 2-3 বস্তা প্রোডাক্ট আবার এসেছে। অ্যান্ড রাত 10টার পর থেকে আরো রিজনেবল প্রাইসে প্রোডাক্ট ছাড়া হবে, কারণ আজকে হয়তোবা মেলার আমাদের লাস্ট ডে। আপনাদের কথা চিন্তা করে আমরা 1 উইক মেলা ওপেন রেখেছিলাম, যেটা আমাদের কোনো, আমরা জাস্ট একদিনের একটা মেলা ওপেন করেছিলাম। আপনাদের কথা মাথায় রেখে আমরা জাস্ট মেলার ডিউরেশনটা বাড়িয়েছিলাম। আপু, নূরজাহান সিমি আপু, আপনি কেন আসতেছেন না? আপু আপনার পরা, আমার পরা ড্রেসটা পাবেন আপা, জারদুসি ওয়ার্কের। আমাদের এটা বিন কালাম বাই mawa সিরিজের, হ্যাঁ এটা আমাদের বিন কালাম বাই mawa সিরিজগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ হয়, ওই সিরিজের এটা পাবেন। আপু আপনার পরা ড্রেসটা খুব সুন্দর, thank you. লোকেশনটা ধানমন্ডি মেন 6 নাম্বার রোড, গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিট। এটা হলো ধানমন্ডি 6 নাম্বার থানার সাথে কিংস কনফেকশনারির পাশে, আর কি বলতে পারি, আর জড়ো হাউজের পাশে সোশ্যাল ইসলামী ব্যাংকের লেভেল 4। আর এটাই কিন্তু আমাদের অফিস, ঠিক আছে? মেলা শেষ হলে এটাই আমাদের অফিস, এটা আমাদের নিজস্ব অফিস। তো এখানে আপনারা চলে আসতে পারেন, তখন এখানে এসে কেনাকাটা করতে পারবেন। মানে এটা আমাদের একটা পার্মানেন্ট অ্যাড্রেস, এটা আমাদের একটা পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে? aster এর এটা এখন পার্মানেন্ট অ্যাড্রেস। আপু তোমার পরে ড্রেসটা অনেক সুন্দর, thank you আপু। আপনাদের মেলা কোথায় আপু? ধানমন্ডিতে হচ্ছে। দেখছেন অনেকের কাছে নোটিফিকেশনে যায়নি কয়দিন, লাস্ট 3-4 দিন আপা, লাস্ট 3-4 দিন প্রচন্ড পরিমাণে পেজের রিচ কম ছিল, দেশের সার্বিক অবস্থা অনেকে জানেই না, যার কারণে এখন আমার বারবার বলে দিতে হচ্ছে। anarkoli নেওয়ার জন্য আমরা সব কাজিনরা মুখিয়ে আছি আপু। সব anarkoli মেলায় দেওয়া আছে, anarkoli র সেকশনেই দেখেন ভিড়, anarkoli র সেকশনে ভিড়, anarkoli র সব দেওয়া আছে। এইটা আর কি। তো আমি সবাইকে বলবো যে সবাই আপনারা চলে আসেন, কেউ লেট করবেন না, চলে আসেন। আচ্ছা আপু নারায়ণগঞ্জে দিব, আগে চিটাগং দিব, মানে ঢাকা শেষ করে আমরা চিটাগং এ ঢুকবো ইনশাল্লাহ। এটা আমাদের শোরুমটা ওপেনিং এর পর, হ্যাঁ। আর আমাদের এটার পাশেই আমাদের শোরুম হবে, এই বিল্ডিংটা মনে রাখলেই হবে। তো এখন যদি আসেন ওপেনিং এ আপনাদের জন্য সহজ হয়ে যায়, ওপেনিং এ আপনাদের জন্য আরো বেশি ইজি হয়ে যায়, ঠিক আছে? তো সবাই চলে আসেন। আরো অনেক ক্রাউড ছিল, আমি একটু ক্রাউড কমাতে মানে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। আপু মিরপুর কেন, ঢাকাতে দিলে আবার আলাদা করে দেওয়ার দরকার নাই। আচ্ছা অনেক সুন্দর হয়েছে anarkoli দুইটা, লাভ you আপু, aster lifestyle সবসময় বেস্ট, thank you আপু। আপনারা এখন এই এক্সপিরিয়েন্সটা কখনোই হয় নাই, একটু ধরতে হবে যে এই এক্সপিরিয়েন্সটা কখনোই হয় নাই যে সামনাসামনি দেখে কেনাকাটার যে একটা আনন্দ, তাই না? এতদিন অনলাইনে দেখেছেন, বাট রাইট now সামনাসামনি এসে কেনাকাটা করার যে একটা আনন্দ, ফ্যাব্রিক গুলো নিয়ে যে আমি লাইভে এত বলি, হয়তো বা ভাবেন আপু চাপা মারতেছে, তো এখন আমি ওপেন করে দিলাম আপনাদের জন্য যে আপনারা আসুন, দেখে শুনে তারপরে প্রোডাক্ট কিনে নিয়ে যান। শরীর ভালো না আপু, না হলে অবশ্যই আসতাম। আপু চলে আসেন, একটু গা ঝাড়া দিয়ে আসেন, আমাকে দেখলে ভালো লাগবে। আমি সবসময় নোটিফিকেশন পাই। আচ্ছা, এই জন্যই বলি এখনো মানে আমাদের ভিউ দেখে বোঝা যায় লাস্ট 2-3 দিন রিচ একটু ডাউন, অনেকে জানেই না মেলা হচ্ছে, যার কারণে আমি একটা লাইভ দিয়ে বলে দিচ্ছি যে মেলা আমাদের রানিং হয়ে গেছে, চলে আসেন। তোমাকে অনেক ভালো লাগে আপু, তোমার কথাগুলো মাশাআল্লাহ, thank you আপু। রংপুর শোরুম দাও তাড়াতাড়ি, আল্লাহ তোমাকে সে তৌফিক দান করুক, আমিন আমিন আপু আমিন। আপু গতকাল যে জামাটা পরেছি সেটা কবে দেখ? গতকালকে ওটা প্রোডাকশনে। আমি যা যা পড়ি বা যেগুলো পেজে আপলোড করি সব আপনারা পেয়ে যাবেন। আপু কুষ্টিয়াতে, আপু কুষ্টিয়াতে তো শোরুম দিয়েছিলাম, কুষ্টিয়াতে শোরুম দিয়েছিলাম আপু। তো মজার ব্যাপার যে সবাই আমাদের ড্রেস পরে আসছে, এটা তো আমাদের ভালো আছেন আপু, খুব সুন্দর লাগে, thank you for coming, আসতে খুব খুশি হয়েছি।
আপু আমি ঢাকার বাইরে থেকে আসছি,
ঢাকার বাইরে, ঢাকার বাইরে থেকে কোথায় থেকে আসছেন?
জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আসছে আপু, thank you so much, thank you. Jamalpur থেকে আসছে, thank you. আমি বলেছিলাম ঢাকার বাইরে থেকে, গত মেলা তো অনেকজন এসেছে। আচ্ছা আচ্ছা আপু কিন্তু আমাদের হিট anarkoli পড়ে আছে, ঈদের কালেকশন, ঠিক আছে। এই থেকে বোঝা গেল যে মানুষের যে ভালোবাসা, মানুষ যে এত ভালোবাসা দেয় কেন। একটু আগে আরো ক্রাউড ছিল। তো এটা এটা আমাদের রানিং প্রোডাক্ট। মানে মজার ব্যাপার কি যে একটা মানুষ এমনি এমনি কিনতে আসে না, এখানে কিন্তু aster এর ফ্ল্যাগশিপ শোরুম হবে এটাই। আরেকটা জিনিস দেখে যে আসতেছে, তো আমাদের ড্রেস পরে ঢুকতেছে। আপু কোথায় থেকে আসছেন? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। বাসা আমাদের ড্রেস, আমি ড্রেস দেখাচ্ছি, ফেস দেখাচ্ছি না। তো আমার ড্রেস দেখলে আমার খুব এক্সাইটমেন্ট কাজ করে এন্ড ভালো লাগে। এই যে এগুলো সব আমাদের anarkoli পরা, ঠিক আছে। আর এই যে আপুরা কোথায় থেকে আসছেন আপু? হাই, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের anarkoli পরে চলে আসছে। যশোর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা একটু আপু হচ্ছে যশোর থেকে আসছে আমাদের এই আপুটা। Thank you so much আপু। আমি বলেছিলাম ঢাকার বাইরের কাস্টমার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কে বলো তো?
তা বুঝতে পারছি না।
এইটা দেখে না।
আচ্ছা
কে বলো তো? মা বলি,
হ্যাঁ মাই বলে, বাট কি বুঝলাম না।
আফসানা ইসলাম।
ও আচ্ছা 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 আন্টি আসসালামু আলাইকুম। আমাদের যে আফসানা আন্টি কমেন্ট করে লাইভে, মাশাআল্লাহ, thank you. তো বলেন নাই কেন, এতক্ষণ ওয়েট করছিলাম। আচ্ছা লাইভটা শেষ করি, হ্যাঁ। Thank you so much aunty, thank you. আপু আমি রাস্তায় আপু আমি ওয়েট করতেছি, চলে আসেন আপনারা, আমি আছি।
চলে যাব তোমার জন্য আমার গাছের ফুল।
ও thank you. আপনি বসেন, একটা চেয়ার দাও তো আন্টিকে বসতে দাও।
না না, বসতে হবে না, বসতে হবে না।
আমার জন্য আন্টির গাছের ফুল নিয়ে আসছে, thank you so much Afsana aunty, আমাদের লাইভে যে কমেন্ট করে। আপু তো আমাদের anarkoli কোথায় থেকে আসছেন? আপু কি ওই দিনও আসছিলেন?
আসছি, আমি 3 দিন আসছি।
Thank you. এই যে আমাদের anarkoli পরে মাশাআল্লাহ সুন্দর লাগছে। এটা কি দাদা? ও এই দাদার ক্রেডিট বেশি, সে আবারও ধৈর্য নিয়ে নিয়ে আসছে এখানে।
আজকে দিয়ে কয়দিন হয়েছে জানেন?
কতদিন
আগের দিন কিনছে 10টা, তারপরের দিন 6টা, আজকে আবার দিচ্ছে এতদিন।
আমার জন্য দাদার পকেট ফাঁকা হয়ে যাচ্ছে।
আপনি কি করছেন?
নারায়ণগঞ্জে আপু গত বছর ঈদে তোমার আনা। আচ্ছা আফসান আন্টিকে একটা চেয়ার দেন, ওদিকে বসতে দেন সাইডে। না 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 একটু বসেন, আমি কথা বলবো, সবার সাথে কথা বলবো। আমি একটু লাইভটা শেষ করে একটু রিভিউ নেই সবাইকার। সো সাইজ ইস্যুর জন্য যারা যারা মনে করছেন যে সাইজ ইস্যু বা সামথিং লাইক, তো তারা এখন সাইজ পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ এটা আপু, এটার এখনো প্রোডাকশনে আছে তো। পায়জামাটা কেমন হবে, এই অন্য পায়জামা না, আমি অন্য একটা অন্য পায়জামা দিয়ে পরছি, তো এটা এখনো কস্টিং প্রাইস জানি না, বাট এটা ভেরি সুন পাবেন। হ্যাঁ এটা এটা দিব আমরা, এটা আমাদের একটু ঈদের সামনে তো একটু ওয়েডিং সিজনের জন্য ওইভাবে করা, পেয়ে যাবেন এটা আপু। এটাই আমাদের অফিস। হ্যাঁ এই মেলা শেষ হলে এটাই আমাদের অফিস, আপনারা এখান থেকে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা এই জামা তো দেখছি মেলা থেকে সেল হয়ে যাবে। আচ্ছা আপনারা সবাই পাবেন, এটার কোয়ান্টিটি বাড়িয়ে করবো ইনশাল্লাহ। ও আমরা গিফট, ও আমি গিফট দিচ্ছি, একটু নিয়ে আসেন গিফট, আমি ছবিও তুলবো, যাবেন না, 2টা মিনিট অপেক্ষা করবেন। তো সে 3-4 বার আসছে আমাদের মেলাতে, হিউজ কেনাকাটা করেছে। আমি বলেছিলাম রিপিট যারা আসবে মেলাতে তারা হচ্ছে উইনার, লাইভে কিন্তু এটা বলেছিলাম।
না, ম্যাডামের ভিডিও দেখে আমরা সবাই খুব amazed. He is so nice and so well speaking. I think that she will be shine in future এবং তাকে কেউ ঠেকায় রাখতে পারবে না।
Thank you so much.
আমরা এটা আমরা জানি শিওর।
Oh thank you so much দাদা, thank you so much.
আমি বলে গেলাম,
হ্যাঁ thank you, thank you, thank you.
আপনি অনেক উপরে উঠবেন।
দয়া করে পাশের শোরুমটা একটু দেখে যান, ডেকোরেশন কাজ হচ্ছে।
হ্যাঁ, দেখছি, আসবো আমরা এখন এই জায়গায় আসবো।
আচ্ছা লাইভটা শেষ করব। এতগুলা মানুষের যদি দোয়া পাই তাহলে জীবনে আর কি লাগে, এত মানুষের দোয়া, আমি এটা ডিজার্ভ করি না, বাট thank you সামনাসামনি বলার জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে আবারও সব আপুরা আসলে আবার আমি লাইভ হব, আপনারা চলে আসেন, জাস্ট এতটুকুই বলতে পারি। সবাই ওয়েট করছি, একটু ছবি টবি উঠাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।